অবস্থাটা খুব খারাপ, বাসায় পানি, তিন পরিবার মিলে এখানে আছে। আর কই আর কই আপনাদের
তিনজন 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 আইছে এই যে তিন ফ্যামিলি তিনজন।
তিনজনকে দেখে আসেন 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 আসেন,
এই তাড়াতাড়ি এটা ধরো, বাকি ছবি এটা
আসেন আসেন
ছবি নিতে না
দেখে আমাদের সামসুল হক খান স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে ঢাকা ডেমরা আমাদের মাহবুব স্যারের জন্য দোয়া রাখবেন। ধরেন উঠে দেন
আমরা ওনারা না আইনি কেউ
দেখে।
আমরা এখানে কেউ আইয়ে না, আমরা পাইও না।
মায়ের আমার পিছিয়ে দেখছি না না, এই ঢাকার তারা তিন ফ্যামিলি তিন ফ্যামিলি লেগে গেছে, আমরা কেউ আর না। আমরা গড়াইয়া কেউ দিবা না, কারণ এক ফ্যামিলি কতটা আছে।
দেখেন পানি দিয়ে ভেসে যাচ্ছে ভিতরে।
আবার যদি আইয়া।
এনারা যে কষ্ট মানুষের বিশ্বাস হতে পারি না।
হুম, যে অবস্থা, পানি। দুই ছাত্রকে নিয়ে আসছি, দুই ছাত্রর মনে হয় কমর এর কাছাকাছি চলে যাবে।
পানি।
একটু ঠেলো, কি করবা আমি,
অনেক পানি, অনেক।
অনেক।
অনেক পানি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই কবরস্থান না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চাচাকে পৌঁছে দাও। চাচার বাড়িটা আমি দেখে আসছি। চাচা আপাতত এখানে আশ্রয় নিছে। হ্যাঁ, উনি গাড়ির ইয়ে, আমাদের এই যে স্কাউট কর্মীরা এনারা কাজ করতেছে, তারা নিরলস পরিশ্রম করতেছে। এখন আমরা চলে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। এই এই ভাইয়ের কষ্ট হচ্ছে, উঠাই দাও, ওনাকে দিয়ে দাও। হ্যাঁ
লাগতো লাগতো না।
ভাই, তোমার মোবাইলটা তুমি রাখো, তুমি এ বাসা থাকো না।
আমরা স্যারের জন্য দোয়া করেন, মাহবুব স্যারের জন্য।
মাহবুব স্যারের জন্য একটু দোয়া করো। হ্যাঁ
আচ্ছা
চাচা, আপনার বস্তাটা কই বাসায় রেখে আসবেন?
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনার বাসা আমরা ধরেন বেড়াইতে আসছি, Shamsul Haque Khan school and college পরিবার, বড় ভাইয়ের বাসা বেড়াইতে আসলে একটু আপেল টাপেল নিয়ে আসে না, ধরেন এটাই।
ঠিক আছে।
দেখি।
আচ্ছা, আমরা স্যারের জন্য দোয়া করেন, মাহবুব স্যারের জন্য।